পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করে বেড়াচ্ছে, তার মধ্যে আবার নতুন করে যে দুর্গা অঙ্গন তৈরি করছে, এই বিষয়ে আপনি একটু কিছু বলবেন?
দেখুন, আমি একজন হিন্দু ছেলে, আমার নাম শুনে আপনি বুঝতে পেরেছেন, সৌম্যদীপ দাস। আমরা পশ্চিমবঙ্গে যদি তথাকথিত এখন হিসাব করা যায় সত্তর পার্সেন্ট হিন্দু ভোট আছে, হিন্দু সংখ্যা আছে, এবং মুসলমানরা আছে তিরিশ পার্সেন্ট। ঠিক আছে, আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে তিরিশ পার্সেন্ট ট্যাক্সের টাকা দিচ্ছে, সত্তর পার্সেন্ট ট্যাক্সের টাকা দিচ্ছে মমতা ব্যানার্জিকে দিচ্ছে, এবং ট্যাক্সের টাকা যাচ্ছে মমতা ব্যানার্জির এতে সরকারের কাছে যাচ্ছে। আপনি পুরো একশো পার্সেন্ট টাকা নিয়ে হিন্দু অঙ্গন তৈরি করছেন, দুর্গা অঙ্গন তৈরি করছেন, দুর্গা প্যান্ডেলে এক তোমার এক লাখ পাঁচ হাজার দশ হাজার দিচ্ছেন। দেখুন আমার মাইনরিটি ভাইরা কি বলবে যে ট্যাক্সের টাকা তো সবার যাচ্ছে, যদি আমার যায় রহিম ভাইয়ের যাচ্ছে, করিম ভাইয়ের যাচ্ছে, তাহলে সবাই ট্যাক্সের টাকা নিয়ে আপনি যখন একজনকে দেখবেন, একজনের ধর্মীয় স্থানে দেবেন, তাহলে আরেকজনের তো রাগ হবেই। আপনি তো আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন। আজ মাইনরিটি ভাইরা চাকরিতে, আপনি সরকারি চাকরিতে, আপনি, আমি বলছি না, আপনি ইউটিউব গুগল করুন, সরকারি চাকরিতে one point five percent, two পার্সেন্টও না সরকারি চাকরিতে, তাদের জন্য উন্নয়ন করুন। এই স্কুল কলেজগুলো সেখানে হচ্ছে তাদের জন্য তাই করুন। আপনি তো কেউ বলেনি যে হিন্দুদের জন্য দেন। আমি একজন বলছি, আমার কাজের দরকার, পেটের জন্য সকালবেলা উঠে আমার চাকরির দরকার, শিক্ষার দরকার, স্বাস্থ্যের দরকার, আমার কিন্তু মন্দিরের দরকার নেই। মন্দির একটা ট্রাস্ট থাকে, তারা করে। আজকে যদি আমার কেউ কোনো পাড়ায় মন্দির হয়, সেখানে মমতা ব্যানার্জিকে তৈরি করবে? সেখানে পাড়ার যারা আছে, যারা ধর্মপ্রাণ লোক, তারা মন্দির তৈরি করবে, যারা ধর্মপ্রাণ মুসলমান তারা মসজিদ তৈরি করবে। তাতে সরকার কেন অংশগ্রহণ করবে? সরকারের টাকা কেন খরচা করবে?
যে দুর্গা অঙ্গন হচ্ছে, সে দুর্গা অঙ্গনের জায়গাটা শোনা যাচ্ছে যে অন্য ধর্ম অবলম্বীদের মানুষদের, আপনি সে বিষয়ে কিছু জানেন?
এটা তো যেখানে আমি সে বিষয়ে কিছু জানি না, কিন্তু আমি বলছি যে দুর্গা অঙ্গন তৈরি হচ্ছে যে নিউ টাউনে, সেই নিউ টাউনে মসজিদের একটা জায়গা ছিল। তারা আমার মুসলমান ভাইরা, তারা সেখানে নিজেদের টাকা খরচা করে, নিজের গাড়ির টাকা খরচা করে, মমতা ব্যানার্জি জায়গা দেয়নি, নিজের গাড়ির টাকা খরচা করে, নিজের গাড়ির টাকা খরচা করে তারা সেখানে জায়গাটা কিনেছিল। হিডকো সেই জায়গা দখল করার চেষ্টা করছে। এবং মমতা ব্যানার্জি সরকারি জায়গা, যদি ওখানে আমি এখনো বিবাদ কি হয়েছে না হয়েছে আমি এখনো জানি না, সেটা বলবো না। তাহলে মনে করো সরকারি জায়গা, ওটা সরকারি জায়গা, সেটাই দুর্গা অঙ্গন তৈরি করছে, আর কেনা জায়গা মসজিদের জায়গা সেখান থেকে কেড়ে নিচ্ছে। এই দ্বিচারিতা কখনো মেনে নেওয়া যায় না, এই দ্বিচারিতা জায়গা।
ধন্যবাদ।
এবং এই কত কোটি টাকা খরচা করছে আপনি আমাকে বলে দিন, দুশো বাষট্টি কোটি টাকা খরচা করছে। কিন্তু এই যে রাজারহাট নিউটাউনে বিধানসভায় এই মন্দিরটা হচ্ছে, সেইখানে কোনো সুপার স্পেশালিটি হসপিটাল নেই। তারা চলে আসে নি আমার পাশের বিধানসভা তোমার পাশে তোমার এতে এনআরএস হসপিটালে যায়, পাশে বেলেঘাট বিধানসভার মধ্যে পড়ে, তার পাশের বিধানসভা আরজি কলেজ হসপিটালে যায়। কিন্তু সেই জায়গায় যেখানে নিউ টাউন, সেই জায়গায় কোনো সুপার স্পেশালিটি হসপিটাল নেই। আমার কথা হচ্ছে ওখানে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা হোক এবং ধর্ম নির্বিশেষে সবাই চিকিৎসা পাক, স্কুল কলেজ তৈরি করা হোক।
ধন্যবাদ। এ রাজ্যে যে শিক্ষার অবস্থা দেখা যাচ্ছে যে প্রায় স্কুল বন্ধ হচ্ছে, কলেজ বন্ধ হচ্ছে, এ বিষয়ে আপনি কিছু একটু মতামত বলবেন?
দেখুন, এখানে প্রায় স্কুল কলেজ বন্ধ হচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জির কোনো মমতা ব্যানার্জির কোনো ভ্রুক্ষেপ নেই, মমতা ব্যানার্জি এ বিষয়ে কোনো কিছু বলেন না। কলেজগুলোতে আপনি দেখবেন যে তৃণমূলের একটা পার্টি অফিস তৈরি করেছে, যুবদের একটা পার্টি অফিস তৈরি করেছে, যে টিএমসিপি, টিএমসিপির ছেলেপেলেরা টিএমসিপির যে মহিলা সদস্য আছে তাদেরকে রেপ রেপ করছে, তাদেরকে শ্লীলতাহানি করছে। আপনি কিছুদিন আগে ভাঙড়ে দেখবেন, ভাঙড়ে একটা মেয়েকে ধরে তাকে অন্য পার্টি করে, সে যে রাজনৈতিক দল করতে পারে বা যে রাজনৈতিক দলের সমর্থন করতে পারে, সে লাইক করেছে বলে তাকে মহিলাকে কি কুটুর্ত ভাষায় গালাগালি করেছে। এবং আমরা যে দেখেছি সাউথ কলকাতা ল পয়েন্ট কলেজে, সেটা টিএমসিপিরই ছাত্র সংগঠনের ছেলেপেলে ছিল, তাকে মেয়ে ছিল, তাকে ধর্ষণ করেছে। এবং প্রত্যেকটা কলেজে কলেজে মদের মদ খাওয়ার একটা ভাটিখানা তৈরি করেছে, মদ মেয়ে ছেলে নিয়ে আনন্দ ফুর্তি করছে, কারো বার্থডে সেলিব্রেশন করছে, স্কুল কলেজটাকে তালা মেরে দেওয়ার চিন্তাভাবনা করছে এবং সেটাকে তৃণমূলের বকলমে পার্টি অফিস তৈরি করার চেষ্টা চেষ্টা করছে এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল তৃণমূল কংগ্রেস, তার ছাত্র পরিষদ টিএমসিপি। তার জন্য এই শিক্ষার এই অবস্থা এবং শিক্ষার কোনো ভূক্ষেপ নেই। আর যে এই এই বর্তমান অবস্থায় পঞ্চাশ হাজার শিক্ষার দরকার, পঞ্চাশ হাজার শিক্ষকের দরকার প্রাইমারি স্কুলগুলোতে নেই। একজন এক তিরিশ জন মাথায় একজন করে ছাত্র শিক্ষক দরকার, তিরিশ জনের ছাত্র মাথায় একজন। কোন স্কুলে আছে বলুন তো? মুর্শিদাবাদে আমি গেলাম, যে মুর্শিদাবাদে হুমায়ুন কবির বলছেন, এত বড় বড় কথা বলছেন এবং মমতা ব্যানার্জি বলছেন আমি উন্নয়ন করেছি, সেই মুর্শিদাবাদে কিছুদিন আগে আমি ঘুরে এসেছি, সেই মুর্শিদাবাদে অর্ধেক স্কুলগুলো তোমার ছাত্র নেই, ছাত্র আছে শিক্ষক নেই। তো আপনি একজন চাইবেন যে আপনার ছেলেকে আপনি বেসরকারি এই সরকারি স্কুলে পড়ান? চাইবেন না। তো সেই জন্য স্কুল কলেজগুলো বন্ধ হচ্ছে। এবং ইভেন আমি বলেছি যে যাদবপুরের ইঞ্জিনিয়ারিং কলেজে অর্ধেক তোমার এ ভর্তি হয়নি, ইঞ্জিনিয়ারিংয়ে যে ভ্যাকান্সি থাকে ভ্যাকান্সি অর্ধেক পূরণ হয়নি। কেন? মানুষের মধ্যে অনীহা চলে এসছে, চাকরি নেই এখানে পশ্চিমবঙ্গে, পরিযায়ী হিসেবে শ্রমিক হিসেবে বাইরে চলে যেতে হচ্ছে, সেই জন্য শিক্ষার পরে একটা অনীহা তৈরি হচ্ছে। এর দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে।
তার মধ্যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল।
ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, সেখানে শিক্ষক ঘাটতি, তার একটা পরীক্ষা হয়েছে।